আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এখন থেকে ভাবতেছি আপনাদেরকে ব্লগ আকারে ভিডিও করে দিব আর কি, প্রতিদিন প্রতিদিন আমার ফার্মে আমি কী কী কাজ করি এবং কিভাবে মাছগুলাকে টেক কেয়ার করি, তো সে বিষয়গুলো নিয়ে ছোট একটা ব্লগ তৈরি করে আপনাদেরকে দিব। তো আজকে ঈদের দ্বিতীয় দিন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পার্পেল ড্রাগন। এখন প্রায় দশটার মতো বাজে সকাল। তো মাত্র আমি আসছি এদেরকে খাবার দেওয়ার জন্য। তো আমি এখন এই খাবারটা দিব, ফিডটা। তো এই পার্পেল ড্রাগনগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট। এখানে শুধু মেলগুলো আমি রেখে দিছি। কিছু মেল আমার থেকে একটু অন্যরকম লাগতেছিল, তো সেগুলো মানে কোয়ালিটিটা কেমন হয় তাই মেলগুলোকে আমি আলাদা রেখে দিছি। উপরেও আছে আমার, সেগুলো দেখাবো আপনাদেরকে। তো সেগুলো একদম ব্রুড হয়ে গেছে, সেগুলোর কোয়ালিটিটা আপনারা আমার রিলস ভিডিওগুলোতে দেখেছেন যে কি কি মাশাআল্লাহ কি পরিমাণের কোয়ালিটি আসছে সেগুলোর। তো এটা হচ্ছে পার্পেল ড্রাগনের মানে নিউ অ্যাডাল্ট ব্যাচ। তো এটা নেক্সট ব্যাচ যেটা মানে তৈরি হচ্ছে। তো এটার হাফ মুন প্যাটার্নটা এখনও বোঝা যায় না, এই যে এটা একটু বয়স মানে আছে, তবে এটার কানটা তেমন একটা আসে নাই, তো তাই এটাকে আমি আলাদা করে দিছি। তো আলাদা করার পরে দেখতেছি যে কান একদম বড় হয়ে গেছে দেখেন। তো এটাও ব্রুডের সাথে রেখে দিব। তো এই যে দেখেন, এই যে এটা পিছনের হাফ মুন প্যাটার্নটা দেখেন, মাশাআল্লাহ। তো আমার এর নিচের এটা ছোট একটা সেট আপ করেছি আমি এখানে শুধু বাচ্চাগুলোকে রাখার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন রেড মস্কো, অনেক আগের রেড মস্কো এক পেয়ার ছিল, তো এক পেয়ার থেকে এখানে দেখেন বাচ্চা দিয়ে ভরায় ফেলছে। তো এগুলা কিন্তু বেশি দিনের বাচ্চা না, মানে এক থেকে দুই দিনের বাচ্চা হবে এখানে। তো আপনারা বলতে পারেন এটা তো অ্যালবাইনো, খায় না কেন? তো এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, যার ফলে বাচ্চাগুলোকে খায় না, আমি এখানে রেখে দিছি। আর আমার এখানে তেমন একটা ট্যাঙ্ক খালি নেই যে আলাদা করব। আর এখানে তো ক্রেফিশ আমার এখানে আছে, ওই যে দেখেন একটা বসে আছে, আর কিছু রেড শ্রিম্প আছে। আর এটা হচ্ছে আমার পান্ডার বেবিগুলা, এই যে দেখেন আসতেছে, হাত দিলে আইসা পড়ে, এই যে দেখেন মাশাআল্লাহ। তো এগুলার বেবিগুলা আমার অনেক কিউট লাগে, দেখেন চোখগুলা, তো এখানে হাত দিলে আইসা পড়ে সবগুলো, এই যে দেখেন আসতেছে, এই দেখছেন, এই যে দেখেন আইসা পড়ছে। তো এখানেই শুধু না, এখানে একটা ব্যাচ আমি রাখছি, তো এখানে আরো রাখছি দেখেন।
তো জায়গা তুলনায় মাছ অনেক অতিরিক্ত হয়ে গেছে। তো এখান থেকে আজকে একটু বড় সাইজগুলোকে চাপায় ফেলবো যেন প্রবলেম না হয়, আর পানিটা একটু চেঞ্জ করে দেব। তো আমি মূলত প্রতিদিনই বাচ্চার যে পানিটা ফিফটি পার্সেন্ট আমি চেঞ্জ করে থাকি। এখানে দেখেন ফোকাসে প্রবলেম করতেছে মোবাইলে। তো এখানে আমার কিছু জাবা মোস আছে আর ছোট্ট একটা একুরিয়াম এটা। তো বাচ্চাগুলো তো আমি ছোট একুরিয়ামের মধ্যে রাখি। তো এটা তো আমি বাচ্চাই রাখছিলাম এদের, তো এরা মাশাআল্লাহ এখন দেখেন কালার এসে পড়ছে। আর এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এই যে দেখেন লাল লাল এগুলা, এই যে দেখেন এগুলা কিন্তু স্নেল। হ্যাঁ, এগুলো হচ্ছে রামসন স্নেলের যে বেবিগুলা সেগুলো। তো কিছুদিন আগে আমার ফ্রেন্ড নিয়ে আসছিল এখানে, মানে একদিনের জন্য রাখছিল সেই স্নেলগুলা। তো মনে হয় এখানে ইক দিয়ে দিছিল, যার ফলে এখন দেখেন তো ও ওর স্নেলগুলো নিয়ে গেছে এখান থেকে। তো আমি এখানে পানিও চেঞ্জ দিছি অনেকবার, কিন্তু আমি ভাবতে পারি নাই যে এখানে ইক দিছে আর এখানে ভরে যাবে এতগুলো স্নেলে। দেখেন কি পরিমাণে স্নেল, আমি অনেকগুলো ফালাই দিছি নর্মাল স্নেল, দেশি স্নেল ভেবে। কিন্তু হঠাৎ আমি কালকে যখন লাইট মারি তখন দেখি এই যে দেখেন নিচে দিয়ে একবারে লাল, এগুলো হচ্ছে রামসরন স্নেল, দেখছেন? এই যে দেখেন। তো আমি অনেকগুলো ফালাই দিছি, আগে যদি জানতাম তাহলে এখানে সাবধানতার সাথে আমি চেঞ্জ করতাম। তো এখানে আমার এখানেও দেশি স্নেল দিয়ে ভরে ভরে গেছে আর কি। আমি আমি বুঝিনি যে এখানে রামসরন স্নেলও ই দিছে। তো ও মাত্র একদিনের জন্য রাখছিল এই এইটার মধ্যে, যে এর পরের দিন নিয়ে যাবে আপাততর জন্য। তো একদিনের মধ্যে ওরা এতগুলো বংশ বিস্তার করে ফেলছে, তো বুঝতে পারিনি। তো এগুলো বড় হচ্ছে, তো এগুলো বড় হলে বড় ট্যাঙ্কের মধ্যে দিয়ে দিব আমি। তো চলেন আমার ছাদে যাই আর এদেরকে খাবার দিয়ে দিব এখন। আর ছাদের যে মাছগুলো সেগুলো আপনাদেরকে দেখাই। আর আমার বাসার যে উঠান গেটের সামনে আমি এখানে এই দেখেন একটা ড্রামের মধ্যে আমি এখানে অনেকগুলো প্লান্টস ছিল, তো এখন আপাতত প্লান্টসগুলো সরাই ফেলছি, কারণ আমার উপরে পার্পেল ড্রাগনের যে বাচ্চাগুলো সেগুলো অতিরিক্ত হয়ে গেছে। তো এখানে আমি রাখছি প্লান্টসগুলো সরায়। তো এখানে কিছু আমি ডার্ক ব্লু শিম রাখছিলাম, তো এখানে দেখেন অল্প কিছু ডার্ক ব্লু শিম রাখছিলাম, তো এখন পুরোটা পড়ে গেছে ডার্ক ব্লু শিম দিয়ে। ওই যে দেখেন ডার্ক ব্লু শিমগুলো বসে আছে ওই যে, আর অসংখ্য বাচ্চা। আর এই যে নিচে ময়লাগুলো দেখতেছেন, এগুলোর মধ্যে প্রচুর বাচ্চা, যার ফলে আমি এগুলো আমি ফালাইতেও পারতেছি না। তো কি করবো বুঝতেছি না, আমি খালি উপর দিয়ে পানিটা ফালাই, নতুন পানি দিয়ে দিই, তো এভাবেই চলতেছে। আর নিচে ময়লা জমে গেছে আর কি। তো দেখি এগুলো যদি বড় হয় তাহলে আমি এই পানিটা চেঞ্জ করে দিব। আর এখানে হচ্ছে মিক্স গাপ্পি। তো আমার ফার্মে যেগুলো কোয়ালিটি একটু অন্যরকম, মানে আমার কাছে ভালো লাগে না, সেগুলোকেই আমি এখানে মূলত ফালাই সবগুলো। তো এই যে দেখেন এদেরকে। এখানে ক্রেফিশও ছিল, ক্রেফিশ এখন আবার ছাড়বো, ওগুলোকে সরাই ফেলছিলাম ক্রেফিশগুলোকে। তো চলে এলাম ছাদের উপর। তো এখানে দেখেন আমার সেট আপগুলো। তো এটা হচ্ছে আমার ব্লু টপাস, ব্লু টপাসের যে ট্যাঙ্কটা সেটা এখানে মোটামুটি রেডি হয়ে গেছে। কিছু বাচ্চা এখান থেকে কালেক্ট করতেছে, আরো বাচ্চা আছে এই যে এখানে দেখেন বাচ্চাগুলো ঘুরতেছে। এগুলো কিন্তু অ্যালবাইনো, হ্যাঁ অনেকগুলো বাচ্চা এখানে দেখা যাচ্ছে। তো এগুলোকে আমি চাপাই ফেলবো। আর কিছু নিচে বাচ্চা মারা যাইতেছে দেখতেছি, তো ছোট সাইজগুলাই, তো কি কারণে মারা যাচ্ছে বুঝতেছি না, হয়তো বা অতিরিক্ত হয়ে গেছে। তো এখান থেকে কিছু আমি চাপাই ফেলবো, ওখানে রাখবো না। তো আর এখানে হচ্ছে আরটিপি রোস্টেল, এটা হচ্ছে আরটিপি রোস্টেল। আর এখানে বাচ্চা দিতেছে এরাও, এদেরকেও খাবার দিয়ে দিব। এগুলো সবগুলো উপরে উঠে আছে। তো এখানে কিছু রাখছি আর কিছু ব্রিডিং বক্সে রেখে দিছি। এখানেও কিছু নতুন বাচ্চা আছে যা চাপানো হয় নাই। তো ব্রিডিং বক্সগুলোর থেকে এই যে এখানে, তো এখানেও আরও কিছু ব্লু টপাসের বাচ্চা আছে এখানে দেখেন। ওইখান থেকে এখানে রাখছি, কারণ ওইখানে প্রচুর পরিমাণে বাচ্চা হয়ে গেছিলো, তো যার ফলে এই ট্যাঙ্কের মধ্যে আপাতত রেখে দিছি। আর এখানে কিছু আরটিপির বাচ্চা আছে ছোট ছোট। এই ট্যাঙ্কটা মূলত আমি বাচ্চাদের জন্য করছি আর কি, এখানে বড় করে আমি বড় ট্যাঙ্কে শিফট করে দিই। আর এখানে এটা হচ্ছে এই যে এগুলো লোড হয়ে গেছে, এগুলো বাচ্চা ছেড়ে দিবে, যার কারণে এখানে রেখে দিছি।
এগুলো লোড হয়ে গেছে, এগুলো আরটিপি রোস্টেড। আর আর এই ট্যাঙ্কটার মধ্যে এই ট্যাঙ্কটার মধ্যে এই যে এরকম স্ট্যান্ডটা নেই, তো এটা আমি এইভাবেই কিনে নিয়ে নিয়ে আসছিলাম। তো দুই পাশে আইবিসির মাঝখানে এখানে রেখে দিছি। তো এখানে এটা হচ্ছে পার্পেল ড্রাগন হাফ মুন, আর নিচে কিছু নিচে কিছু শ্রিম্প আছে, ডার্ক ব্লু শ্রিম্পটা, এদেরকে খাবার দিয়ে দিই। তো এখানে এদেরকে খাবার দিয়ে দিব। তো আমি ড্রাই ফুডটা তেমন একটা দিই না, এটা খুব অল্প পরিমাণে দিই। তো ব্রাইন শ্রিম্প দিব কালকে, অনেকদিন যাবৎ দেওয়া হয় না, বিজি থাকার কারণে হ্যাচিংয়ে দেওয়া হয় না। তো এগুলো হচ্ছে রুট পার্পেল ড্রাগন, আর নিচেরগুলো যেগুলো দেখছেন ওগুলো ছোট সাইজ। তো এগুলার শর্ট ভিডিও আমি ইউটিউবে দিয়ে রাখছি, তো ওখান থেকে আপনারা চেক করে নেবেন কোয়ালিটিটা কেমন আসছে মাশাআল্লাহ। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরের যে আইবিসি দুইটা আছে, এগুলো হচ্ছে ব্লু কই। এখানে নিউ অ্যাডাল্ট কিছু বাচ্চাও বড় হয়ে গেছে, কালার আসতেছে মাশাআল্লাহ। এদেরকেও খাবার দিয়ে দিই। তো আমি এগুলোর পানি চেঞ্জ করি হচ্ছে এক সপ্তাহ পর পরই চেঞ্জ করে দিই। তো দেখেন পানি কতটা ক্লিন। আর এটার মধ্যে হচ্ছে বাচ্চা, এটার এগুলোর এগুলোও ছেড়ে দেবো প্যারেন্টসের সাথে, যেহেতু একটু বড় সাইজ আর ওরা অ্যাটাক করতে পারবে না। এটা হচ্ছে ব্লু কই। আর এখানে আমি রাখছি হচ্ছে কই ডাক্সিডো, এই যে কই ডাক্সিডো গুলো।
তো এখন কই টাক্সিডোগুলো আমার এখানে সবগুলো হচ্ছে বাচ্চা, রুটগুলো নাই, কিছু মারা গেছে আর কিছু সেল করে দিছিলাম। তো এগুলো এখন রেডি হচ্ছে। তো ম্যাক্সিমামে এখানে কই আসছে, কই মিস খুব কম গেছে এখানে। আর উপরে একটা আইবিসি আছে ওইখানে, ওইখানে আমি ব্লু পান্ডাগুলো রাখছিলাম, সেগুলোকেও খাবার দিয়ে দিব। আর টেনে দিই যেহেতু রোদ উঠতেছে। তো এই যে ট্যাঙ্কিটা দেখেন, এই ট্যাঙ্কটা, এখানে সব হচ্ছে ব্লু পান্ডা, আমার হোম ব্রিডের ব্লু পান্ডা এগুলো। আর ওই যে দেখতেছেন ওইখানে বাচ্চাগুলো একবারে একটা গ্রুপ বেঁধে দৌড়ায় ওরা। তো এটা আমার আমার কাছে খুব ভালো লাগে। তো এগুলাকে আমি সরাইতে পারিনি, আর এগুলো একটু বড় সাইজ হয়ে গেছে, এগুলাকে প্রবলেম করবে না। আর ব্লু পান্ডার বডিটা একটু বড় আর মুখটাও একটু বড়, তো বলা যায় না এগুলোকে ধরে ধরতে পারলে খেয়েও ফেলতে পারে। আর বাচ্চাগুলো অনেক মানে চালাক, ওদিনকে আমি ধরতে চেয়েছিলাম বাট ধরতে পারিনি। এগুলোকে খাবার দিয়ে দিই। তো এখানে অতিরিক্ত রোদ পড়ে, যার ফলে এখানে দেখেন গ্রিন হয়ে যায় ব্যাপার, এখানে গ্রিন হয়ে যায় আর কি, যার ফলে পানি একটু নোংরা নোংরা হয়ে যায়। নিচে দেখেন কত পরিমাণে ময়লা জমে আছে, তো এগুলো আমি চেঞ্জ করে দিব। আর আমি চেষ্টা করি হচ্ছে এই এটা দিয়ে ঢেকে দেওয়ার জন্য, যে যেন পানিটা আর ঘোলা না হয়, অতিরিক্ত ঘোলা হলে আবার প্রবলেম। এই যে দেখেন এখানে সবগুলো দৌড়াইতেছে। তো ওই বাচ্চাগুলো খাবার পাইতেছে নাকি জানি না। দেখেন বাচ্চাগুলো কতগুলো, এই যে দেখেন দৌড়তে একবারে গ্রুপ বেঁধে বেঁধে দৌড়ায়। তো এদেরকে আর খাবে না আশা করি। আর এখানেও আছে বাচ্চা, এই যে দেখেন ভিতরের সাইডে সব চলে গেছে। এই যে দেখেন এখানে দুইটা চোখ দেখা যেতেছে, প্রচুর বাচ্চা এখানে, প্রচুর। তো আজকে আমি এদেরকে খাবার দিয়ে দিলাম। তো আমি মূলত দুই দুই টাইমেই আমি খাবার দিই, সকালে আর বিকেলে। তো আজকে একটু দেরি হয়ে গেছে, দশটা বেজে গেছে। তো আমি মূলত একদম সকালেই খাবার দেওয়ার চেষ্টা করি, নয়টা আটটা এরকম। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, পনেরো মিনিটের মতো হয়ে গেছে। তো আর ভিডিওটি বড় করব না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।